আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় কিন্তু আমিও ভালো আছি। তো ফেসবুকে বা ইউটিউবে ইটালিতে সকল ধরনের কাজের ভিডিও পাবেন, কিন্তু কখনোই ম্যাগাজিনের কাজের ভিডিও পাবেন না, বা ম্যাগাজিনের ভিডিও ফ্যাক্টরির ভিতরে করা সম্পূর্ণভাবে নিষেধ, যার কারণে কখনো ইউটিউবে সার্চ দিয়েও ম্যাগাজিনের কাজের ভিডিও পাবেন না। তো ম্যাগাজিনের কাজটা কি, অনেকেই বলে যে ইটালিতে এসে ম্যাগাজিনের কাজ করে। ম্যাগাজিনের কাজটা কি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো ম্যাগাজিনের কাজটা হচ্ছে সে বিভিন্ন ধরনের ফুড আইটেম এটি নির্দিষ্ট আকারে মেপে প্যাকেটিং হবে, যা দেশের ইটালি ছাড়াও অন্যান্য দেশে সাপ্লাই হবে। ওই জন্যে একটা নির্দিষ্ট মিটার দেওয়া থাকে, মিটারে স্কেল করে ওজন করা হয়। যেমন এই যে আঙ্গুরগুলা হাফ কেজি করে প্যাকেটিং করে তা বিভিন্ন দেশে সাপ্লাই বা রপ্তানি দেওয়া হবে। এই যে আপনাদেরকে এই ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ ইউটিউবে আমি মনে হয় প্রথম ম্যাগাজিনের কাজের ভিডিও আপনাদেরকে দেখাইলাম। তো সকলেই সুন্দরভাবে দেখেন। আর ইটালিতে ম্যাগাজিনের কাজ করলে দেখা গেছে 7 টাকা ইউরো, 7 ইউরো, ঘন্টায় 7 ইউরো বেতন দেয়, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিন আমরা গড়ে 8 থেকে 10 ঘন্টা করে ডিউটি করতে পারি। তো যেদিন আমার শরীরটা ক্লান্ত থাকে সেদিন আর ডিউটিতে করি না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ম্যাগাজিনের ভিডিওটা গুরুত্বপূর্ণভাবে দেখবেন।